বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বেগুন পোড়া দেখাবো। দেখুন কত সুন্দর একটা বেগুন নিয়েছি, একে বলে মাখন বেগুন। দেখুন কি সুন্দর দেখতে, পুরো মাখনের মতন। আপনাদেরকে আমি দেখাবো আজকে কি করে আমি বেগুন পোড়া করছি আর কি কি দেবো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর কেমন করে পোড়াবো সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। আর শীতকাল, বেগুন পোড়া না খেলে চলবে? বেগুন পোড়া তো সারা জীবনই আছে, সারা বছরই আছে, কিন্তু শীতকালে বেশি ভালো লাগে। এবারে আপনাদেরকে দেখাচ্ছি কি কি আমি মাখার মধ্যে দেব। এই দেখুন, এখানে রেখেছি রসুন, রসুন কোয়া ছুলে রেখেছি, কাঁচা লঙ্কা, এখানে আমি পেঁয়াজ সরু সরু করে কেটে রেখেছি, এখানে রেখেছি আমি ধনে পাতা, আর রেখেছি বড়ি। এগুলো হচ্ছে বাড়িতে বানানো বড়ি। কত সুন্দর বড়ি দেখুন, এগুলো সব বাড়িতে বানানো, দেখলেই বুঝতে পারবেন বাড়িতে বানানো। আর এখানে চারটে রেখেছি শুকনো লঙ্কা। এইগুলো দিয়েই আমি আজকে মাখবো। আমার বেগুন পোড়া আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। দেখুন, প্রথমে আমি বেগুনটা তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, সর্ষে তেল দিয়ে ভালো করে গাটা মেখে নিচ্ছি। এগুলোও মেখে নিচ্ছি ভালো করে। ভালো করে মেখে নিলে তাহলে পোড়াতেই সুবিধা হবে আর তাড়াতাড়ি পুড়েও যাবে। ফুটো করে নিচ্ছি, এই ফুটো করে নিলাম। এর মধ্যে আমি এই যে আমি কোয়াগুলো ছাড়িয়ে রেখেছিলাম এগুলোকে আমি দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাও আমি এইভাবে দিয়ে দিচ্ছি। এবারে আমি পোড়াতে দিয়ে দেবো। আঁচটা ধরিয়ে দিচ্ছি। আর এদিকে দেখুন, আমি যেটা রুটি ছেঁকি এটা দিয়ে আমি বেগুনটা পুড়িয়ে নেব। এভাবে বেগুনটা আমি পুড়িয়ে নেব। একটু কম আঁচ করে করে পোড়াবো, তাহলে বেগুনটা ভালো পুড়বে। এবারে পুড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বেগুনটা কত সুন্দর পুড়িয়ে গেছে, কত সুন্দর পুড়িয়েছে। এই দেখুন নরম হয়ে গেছে। এরম করে ঘুরিয়ে ঘুরিয়ে সব দিকে পুড়িয়ে নেবেন। মাথাটা এইভাবে দিয়ে দেবেন। দেখুন কড়া বসিয়ে দিচ্ছি। এবারে আমি প্রথমে বড়ি আর শুকনো লঙ্কা ভেজে নেব। কড়াই আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা আমি ভালো করে ভেজে নেব, লাল লাল করে। শুকনো লঙ্কাটা ভালো করে পোড়াতে হবে যাতে ভেতরে বীজটা যাতে পুড়ে যায়, কাঁচা না থাকে। কাঁচা থাকলে পেট ব্যথা করবে, ভালো লাগবে না খেতে। এবারে এই কড়ার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি বড়িগুলো। বড়িগুলো আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখুন এবার আমি যে বেগুনটা পুড়িয়ে রেখেছিলাম সেই বেগুনটা আমি কিভাবে ছুলে নিচ্ছি দেখুন। হাতে আমি অল্প অল্প করে জল নিয়ে নিচ্ছি। এই যে বাটিতে দেখুন জল নিয়েছি, অল্প অল্প জল নিয়ে আমি এইভাবে করে ছুলে নেব। জল হাত করলে ভালো ছোলা যায়। এইভাবে এভাবে করে ছুলে নিতে হবে। দেখুন বেগুন ছোলা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি।
আর কত সুন্দর সেদ্ধ হয়েছে দেখুন। এই যে দেখুন রসুনের কোয়াগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন ধনে পাতা, পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা দেখুন আপনাকে বলেছিলাম, দেখুন কত। এবারে আমি দিচ্ছি বড়ি, হাতে তৈরি করা বড়ি। এই দেখুন ভেঙে দিচ্ছি এইভাবে গুঁড়ো করে। সর্ষের তেল, আপনি সর্ষের তেল বেশিও দিতে পারেন, আবার আপনারা কমও দিতে পারেন। উপকরণ আমি মেখে নিচ্ছি এইভাবে। এই দেখুন নুন আপনারা স্বাদ মতন দেবেন, কেউ বেশি খায় কেউ কম খায়। এইবারে আমি ভালো করে মেখে নেব। বেগুন মাখাটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এইভাবে গরম ভাতে খাবেন, দেখবেন বারবার খেতে ইচ্ছে করবে।